মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি করা হচ্ছে মামা? সবজি বাগানে ঢুকে গেছেন?
তোর চোখ নাই, তুই দেখতে পাচ্ছিস না।
কি করছেন আপনি?
আমি সবজি চাষ করছি, দেখ আমার সবজি
ও মা, মামা সবজি চাষ করেছে। হায় হায় হায়, আমি তো এটা জানি না। সেলিব্রিটি মামা একটা মানুষ, মামা আবার সবজি চাষ করেছে। দেখি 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 মামা, এই যে তাকান দেখি, কই সবজি বাগান?
আয় ভাগ্নে, আয় আয়, আয় তো ঘুরে ঘুরে দেখা।
ঘুরে ঘুরে দেখাবেন আমাকে? হ্যাঁ, চলেন তো দেখি আপনার সবজি বাগানে কি কি গাছ লাগাইছেন।
গাছ ফুল এসেছে। এই যে আমার মূলা গাছ। এই আমার মূলা গাছ।
কই মূলা গাছ মামা?
হ্যাঁ।
ও, আমি তো মূলা বাগান চিনি না, মূলাও চিনি না। অনেক মূলা লাগাইছেন তো, অনেক মূলার ফুল দেখতেছি মূলায়। লাল শাক আছে মামা। মামা অনেক সবজি চাষ করছে, তাই না?
এই যে আলু গাছ লাগাইছি।
আলু গাছও লাগাইছেন? ওরে মা।
আয়, আয়, সব বাগান ঘুরে দেখাবো।
দেখি কি বাগানে কি গাছ লাগাইছে। ওরে বাবা, মামার মূলা গাছে অনেক ফুল ফুটেছে। মামা, ফুল দিয়ে কি হবে মামা?
ফুল হয়েছে না, ফুল থেকে বীজ হবে। এই দেখ, ফুল হয়েছে না, ফুল থেকে বীজ হবে।
ফুল থেকে বীজ হবে? বীজ থেকে কি?
বীজ আবার চারা দেবো, চারা থেকে আবার মূলা হবে।
তাই বীজ চারা দিবেন আবার, চারা থেকে আবার মূলা হবে? মামা, লাল লাল দেখতেছি, ওগুলা কি?
হলুদ গাছ ভাগ্নি।
হলুদ গাছও লাগাই, অনেক গাছ লাগাই ফেলাইছে। হ্যাঁ, হলুদ গাছ লাগাইছে।
কই হলুদ গাছ আম্মু? এটা বেগুন গাছ।
বেগুন গাছও আছে। ওরে মা, মামা সুখবর কিন্তু, এই দেখেন বেগুন ধরেছে। এই যে মামার বেগুন গাছে বেগুন ধরেছে। দর্শক দেখেন, মামার কষ্ট সার্থক হয়েছে, মামার বেগুন গাছে বেগুন ধরেছে। কি আছে মামা, আসেন না বাগানটা ঘুরে ঘুরে দেখি।
এটা মিষ্টি আলু গাছ।
এটা মিষ্টি আলু গাছ। ও, আমি তো কখনো মিষ্টি আলু চিনতাম না মামা, এই প্রথম মিষ্টি আলু গাছ দেখলাম। হ্যাঁ।
ভাগ্নি, ভাগ্নি, এই যে দেখ, মিষ্টি কুমড়া ধরেছে আমার গাছে।
ওরে মা, মিষ্টি কুমড়াও ধরেছে। ওরে বাবা, মামার তো অনেক গাছ।
এই দেখ, পেঁপে গাছ, পেঁপে ধরেছে কত।
পেঁপে গাছও আছে। আল্লাহ, মামা, এই একটা জমিতে এত গাছ লাগাইছেন।
ভাগ্নি, সব লাগাইছি। ভাগ্নি, সব লাগাইছি।
তাই? ও মামা, আম গাছও তো দেখতে পাচ্ছি। হ্যাঁ?
আম গাছও লাগাইছি।
ও, আবার এই যে একটা পেঁপে গাছ, আম গাছ।
গাছও আছে, আয়।
চলো তো দেখি কই তোমার পেয়ারা গাছ। ও, ওটা পেয়ারা গাছ।
হ্যাঁ।
এই যে পেয়ারা গাছে পেয়ারা ধরে নাই মামা?
না।
পেয়ারা ধরে নাই?
না। ওই যে
ও মামা,
কি?
এটা কি গাছ মামা? এই যে এটা, এটা দেখতে পাচ্ছি, এটা
গাছ।
কি গাছ মামা?
জাম গাছ।
জাম গাছ। ওরে বাবা, মামার বাগানে জাম গাছও আছে। দেখছেন কত গাছ লাগাইছে মামা, অনেক গাছ লাগাইছে।
আর এই যে এই দেখ শাল গাছ।
শাল গাছ। ওরে মা, এই যে একটা শাল গাছ দেখতে পাচ্ছি, অনেক বড় হয়ে গেছে। এই যে একটা ইউক্যালিপটাস গাছ দেখতে পাচ্ছি মামা, অনেক গাছ লাগাই ফেলাইছেন, তাই না?
এই যে এখানে একটা।
হ্যাঁ, এখানেও আছে একটা গাছ। ও, ওটা কাঁঠাল গাছ।
আর এই যে একটা গাছ।
ও, অনেক গাছ লাগাইছেন। আসলে আপনার সবজি বাগান আমার খুব ভালো লাগলো।